হয়েছি খুনি হাসিনার একমাত্র ফাঁসি চাই আমরা, এই জন্য আমরা একত্রিত হয়েছি। সাথে চার দফা দাবি আছে আমাদের, সেটা যতদিন না মানবে ততদিন আমরা রাজপথ ছাড়বো না।
আমার ইউনিভার্সিটির বাইরে ঘরে ঘরে খবর দিয়েছে, ঘরে খবর। আমি বলতে চাই, এখন আমার অনেক
এক ধরনের কুচক্রী মহল ইতিমধ্যে প্রবেশ করেছে। তারা জমি দখলে লিপ্ত হচ্ছে, দোকান দখলে লিপ্ত হচ্ছে।
আমাদের মাঝে বেঁচে থাকবে। আমি বলতে চাই, আবু সাইদ ভাই মারা গেছে, ঘরে ঘরে আবু সাইদ বেঁচে গেছে। এই বাংলার মুক্ত বাংলার বুকে চলে গেছে, হাজার এমপির মুক্ত বাংলা বুকে রেখে গেছে। আমি আমার বোনদের ধন্যবাদ জানাতে না। আর কিছু সুবিধাবাদী মানুষ আছে
এই বাংলাদেশের মাটিতে হবে, খুনি হাসিনার ফাঁসি হবে এই বাংলাদেশের মাটিতে বসেই। সেটা বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ জনতা দেখবে, বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র জনতাও দেখবে। যে ছাত্র জনতাকে উনি রাজাকার বলেছিলেন, সেই ছাত্র জনতাই ওনাকে আজকে ওনার ক্ষমতা থেকে, ওনার গদি থেকে হটিয়েছেন। তাহলে উনি এখন বিদেশের মাটিতে বসে হিসাব করুন, উনি কাদেরকে রাজাকার বলেছিল আর কারা মূলত রাজাকার ছিল। রাজাকার যদি এই
লিপ্ত আছে, তা করে যান, নয়তোবা এই স্বৈরাচারী সরকারের মতো পালানোর সময় পাবেন না। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে আমরা বিচ্ছিন্ন করতে পারছি।
সাবেক এমপি আনার হত্যার যদি খুনিদের ধরতে পারা হয়, তাহলে আমার ভাইদের খুনিদেরও ধরা অবশ্যই হবে। এটাই এই বাংলায় হতে হবে। এই ছাত্র সমাজ এত সহজে হারা ছাত্র সমাজ না। আজকে হাসিনাকে, এই ফ্যাসিজম, এই ফ্যাসিবাদী হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে
ষোলো বছরের অপশাসনের পর আজকে আমাদের মুক্তি। আমাদের জুলাই মাসে আমাদের ভাইয়েরা শহীদ হলো, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা পনেরোই আগস্ট, আমাদের এই আগস্ট মাস আমরা মুক্তির মাস হিসেবে ঘোষণা করছি। আমাদের একদম সে চার পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে ভার্সিটি পর্যায়ে জনসাধারণ, আপামর জনসাধারণ, প্রত্যেকের রক্তের বিনিময়ে আজকে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। এই অপশাসন, দুর্নীতি, চাঁদাবাজি, খুন, গুম, লুটপাট সমস্ত কিছুর বিরুদ্ধে হচ্ছে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা এখানে আসছি আমাদের ভাই বোন যারা শহীদ হয়েছেন তাদের হত্যার বিচারের জন্য, এবং আমরা যতদিন পর্যন্ত রাজপথ ছাড়বো না ততদিন না পর্যন্ত আমরা এই বিচার পাচ্ছি।
আমাদের ভাইয়ের রক্তের উপরে এখনো আমরা দাঁড়িয়ে আছি, সেই রক্তের ঘেরানো এখনো আমাদের নাকে ভাসে। আমরা এই খুনি হাসিনার বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
আজকে আমাদের অবস্থান কর্মসূচি হচ্ছে, মূলত আপনারা সবাই জানেন পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে এবং শুধু স্বাধীনতা অর্জন করেছে যে শুধু বসে বসে মিছিল দিয়েছি তার বিনিময়ে না, আমার হাজার হাজার মা ভাই ভাই বোনের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। আমাদের এই স্বাধীন স্বাধীনতার জন্য নিরস্ত্র এবং আমাদের যে অসহায় ভাই বোনগুলোকে মেরে ফেলেছে, তা তাদের যে মেরেছে তাদের সেই খুনিরা আজকে আজকে খোলা আকাশের নিচে বিদেশে ঘুরছে। কেন ঘুরবে তারা?
সকল সন্ত্রাস, লুটতরাজ এদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমরা চাই আমার আমাদের দেশটা আমরা যেভাবে কল্পনা করেছি বা যেভাবে এই গণ অভ্যুত্থানে আমরা যুক্ত হয়েছি সকল অন্যায়, অবিচার এবং বৈষম্যের বিরুদ্ধে, সেই কারণেই আমাদের এখানে দাঁড়ানো এবং আমরা।
সর্বশ্রেণীর মানুষ আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের ভাইয়ের যে রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আর যে নৃশংসভাবে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, এই ন্যায্য বিচার দাবি আদায়ের জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।